শ্রমিক বিরোধী শ্রম কোড বাতিলের দাবিতে আজ গোটা দেশে ব্যাপক বিক্ষোভ অনুষ্ঠিত হল। উনত্রিশটি শ্রম আইন বাতিল করে কেন্দ্রীয় সরকারের যে চারটি নতুন শ্রম কোড কার্যকর করেছে তার বিরোধিতায় দেশের সমস্ত কেন্দ্রীয় ট্রেড ইউনিয়ন, ফেডারেশন এবং বিভিন্ন কৃষক সংগঠন একযোগে মাঠে নেমেছেন। গোটা দেশের সাথে কাছাড় জেলায়ও এই শ্রম কোড বাতিলের দাবি জানানো হয় এবং শ্রমিক অধিকার রক্ষার তাগিদ জানিয়েছে আন্দোলনকারীরা।
মূল্য দেওয়ার জন্য, শ্রমজীবী মানুষ যারা আছে তাদের কাজ দেওয়ার জন্য এবং মহিলাদের সুরক্ষা দেওয়ার জন্য, চিকিৎসা ব্যবস্থা, স্বাস্থ্য ব্যবস্থা, শিক্ষা ব্যবস্থা সেগুলো উন্নত করার জন্য।
আজ কাছাড় জেলার শিলচরে ক্ষুদিরাম মূর্তির সামনে পাঁচ শতাধিক মানুষ সমবেত হয়ে তীব্র বিক্ষোভে অংশগ্রহণ করেন। সেই বিক্ষোভে অংশগ্রহণ করেছেন যে পাঁচটি কেন্দ্রীয় ট্রেড ইউনিয়নের সদস্য এবং বিভিন্ন কৃষক সংগঠনের কর্মী। বক্তারা কেন্দ্রীয় সরকারের নীতি নিয়ে তীব্র সমালোচনা করেন এবং বলেন যে এই শ্রম কোড কার্যকর হলে আট ঘন্টার কাজকে বারো ঘন্টা বাধ্যতামূলক করার অধিকার কর্পোরেটদের হাতে তুলে দেওয়া হচ্ছে। এছাড়া পেনশন, পিএফ ও গ্র্যাচুইটি সহ অন্যান্য সামাজিক সুরক্ষা ব্যবস্থা অনিশ্চিত হয়ে পড়বে। আজ বক্তারা আরও হুঁশিয়ারি দিয়ে বলেন, শ্রম কোড বাতিল না হলে আগামী দিনে আন্দোলন আরও জোরদার হবে এবং দেশের শ্রমজীবী মানুষ এই নীতির বিরুদ্ধে কড়া পদক্ষেপ নেবে। আজকে সমাবেশে সেখানে বক্তব্য রাখেন মিহির নন্দী, শ্যামদেও কর্মী, রঞ্জন দাস, সুভাষ দেব, সুরজিৎ ঘোষ এবং সুপ্রিয় ভট্টাচার্য প্রমুখ। সমাবেশে বিশেষভাবে শ্রম কোডের প্রতিলিপি দাহ করা হয়, যা কার্যত সরকারের এই নীতির প্রতি শ্রমিকদের প্রতিবাদকে প্রতীকী রূপে প্রদর্শন করে। এই আন্দোলনকে কেন্দ্র করে শ্রমিক সংগঠনগুলো আরও বৃহত্তর আন্দোলনের প্রস্তুতি নিচ্ছে এবং দেশের অন্যান্য অঞ্চলেও সমান্তরাল কর্মসূচি পালিত হচ্ছে বলে জানা গেছে।
বলা হচ্ছে এটা কৃষক শ্রমিকদের জন্য ধন্বন্তরী হিসাবে কাজ করবে। এই আইনের ফলে শ্রমিকের অনেক লাভ হবে, বেকারত্ব কমবে, অভাব অনটন কমবে, রুজি রোজগার বাড়বে। এইভাবে বহু বড় বড় কথা বলা হচ্ছে। আসলে বন্ধুগণ, আপনারা শুনেছেন যে এই আইনের দ্বারা যে আগে আট ঘন্টার কাজের একটা স্বীকৃতি ছিল, সেটাকে কেড়ে নেওয়া হবে এবং কেড়ে নেওয়া হচ্ছে বিভিন্ন জায়গায়। আট ঘন্টার জায়গায় বারো ঘন্টা কাজ করতে হবে এখন এই আইনের ফলে। তারপরে আপনার যে ট্রেড ইউনিয়ন করার অধিকার কেড়ে নেওয়া হবে, ট্রেড ইউনিয়ন করা যাবে না। তারপরে ধরুন স্থায়ী কাজের বিলোপ সাধন করা হবে। এইভাবে শ্রমিক বিরোধী বহু জিনিস এই আইনের মধ্যে আছে বন্ধুগণ। আসলে পুঁজিবাদী ব্যবস্থায় যত মিষ্টি মধুর কথা বলেই বলেই আইন পাশ হোক না কেন, সেই আইন মালিক শ্রেণীর স্বার্থ রক্ষা করে এবং এই আইনটাও এই এই চারটা শ্রম কোড মালিক শ্রেণীর স্বার্থ রক্ষা করবে।